গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ, না সকালে তো দুধ ছিল না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে দাঁড়া, ওদেরকে দি। ইস রে মা,
তোকে তো বললে আমি খেলতে লাগবে না, উঠে এদিকে আয়। কথা তো শুনিস না তুইও, গাল যখন টিপে একবার ছিঁড়ে ফেলবো তখন তো ভালো হবে। বসতে হবে না, খেলতে হবে না, এদিকে আয়, পরে খেলিস, এদিকে আয়।
মা ওদিকে বান্ধবীদের সাথে গল্প করছে, আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি। এই যে টমেটো দিয়ে ডাল করব, শাক ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, উচ্ছে আলু ভাজা, আর এদিকে যে সব কৌটোগুলো ধুয়ে রেখে দিয়েছি, শেষ হয়ে গেছিলো ওগুলো, মানে বেড়ে গেছিলো, আনতে হবে তাই ধুয়ে একবারে রেখে দিয়েছি। এই যে ডালটা রাখতে ভুলে গেছিলাম, ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি একটু। এই যে রান্না হয়ে গেছে। ওর পাপার এগুলো এই যে আই কই, এই যে ওর পাপার এগুলো আলাদা করে রেখেছি, আর এগুলো আলাদা করে রেখেছি। এত আজকে সকাল থেকে এত মাথা ব্যথা করছে, আর ভালো লাগছে না। দেখো পিছনে চকর ড্রেসটাও রাখতে পারিনি, ভালোই লাগছিল না। তো মা বললো যে আসো মাথায় তেল দিয়ে দিই, তাই একটু মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। এখন যাচ্ছি ডক্টরের কাছে, যে আমার আবার ভালো লাগছিল না, জ্বর এসছে, ঠান্ডা লেগেছে। এই যে চলে এসেছি ডক্টরের কাছে, ভেতরে অনেক ভিড়, তাই আমি বললাম যে একটু বাইরেই দাঁড়াই, এমনি ভালো লাগছিল না, এত গরম লাগছিল, তাই বাইরে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। আমার পাপাকেও বললাম যে একটু বাইরেই বসো। এই যে ডক্টর এসপি দে, এই ডাক্তারকেই আমরা দেখাই, কত বছর, 10 বছর হয়ে গেছে এই ডাক্তারকেই দেখাই। এই যে ভিতরে একজন আছে, উনি বেরোলে আমরা আবার যাব, তাই একটু ব্লগ বানিয়ে নিচ্ছিলাম।
ও দেখছি। হ্যাঁ, না ডাক্তারবাবু বাইরে থেকে গাড়ির ক্যামেরা দেখা যায়।
হয়ে গেছে ডক্টর দেখানো, এখন এই যে ওষুধ নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।